আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন, ইনডোর প্লান্ট বা আউটডোর প্লান্ট বলেন, যে প্লান্টই বলেন না কেন, সাদা মিলিবাগ আমাদের এই বাগানের মহাশত্রু। আজকে আমি দেখাবো আমার ইনডোর প্লান্টে কিছু সাদা মিলিবাগ আক্রান্ত গাছ আমি আপনাদের সম্মুখে দেখাবো। দেখুন কিভাবে সাদা মিলিবাগ আমার বাগানের এত আদরের বলতে গেলে প্লান্টে আঘাত করেছে। আমার কাছে মনে হয় আমার হার্টে আঘাত করেছে এগুলি, এরকম মনে হচ্ছে আমার। দেখুন প্রত্যেকটা পাতার পিছনে কি সুন্দরভাবে তারা পাতাগুলি রস খাচ্ছে। তা আজকে আমি দেখাবো এর একটা মোটামুটি সলিউশন আমি আমার বাগানে যেটা আমি প্রমাণিত। প্রথমে আমি হালকা সাবান মিশ্রিত পানি দিয়ে আমি এই গাছগুলিকে, বিশেষ করে এই মিলিবাগগুলিকে পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিব, পরিষ্কার এমনভাবে করব যাতে তাদেরকে তাদের সহ আমি মেরে ফেলতে পারি। এভাবে আমি প্রতিটি পাতা এবং কাণ্ড যেখানে আক্রান্ত করেছে সেই জায়গাগুলি আমি ভালো মতো সাবান, হালকা সাবান, একেবারে এক লিটার পানিতে এক এম এল বা দুই এম এল লিকুইড সাবান দিয়ে আমি এই মিলিবাগগুলি পরিষ্কার করে দিব। প্রত্যেকটা গাছ দেখুন এই অবস্থা। আমার কাছে একটা মহা বিপদের মতো মনে হয় এই মিলিবাগ আক্রান্ত গাছ দেখলে, মনে হয় যেন গাছ আর বাঁচবে না। আমি যাহা কিছুই করি না কেন এই মিলিবাগ আক্রান্ত করলে গাছ টিকে না, টিকবে না, একেবারে গাছ টিকে না। তা আজকে দেখুন আমি প্রতিটা পাতাই পরিষ্কার করে দিলাম। কাণ্ডে থাকে, কাণ্ডে থাকে এবং পাতায় হতে, পাতা হতে একদম গোড়া পর্যন্ত তারা আক্রমণ করে। পরিষ্কার করার পরে আপনারা খেয়াল রাখবেন, পরিষ্কার করার পরেই আপনারা বাজারে কিনতে পাওয়া যায় ফুরাডান। একটা টবের ভিতরে একটা সাইজ অনুযায়ী হাফ চামচ থেকে এক চামচ, হাফ চামচ থেকে এক চামচ ফুরাডান এই রেমিডির সাথে, সেটা আপনার যে কোনো রেমিডি হোক, মাটি মিশ্রিত বা মাটি ছাড়া রেমিডি, এই রেমিডির সাথে টব অনুযায়ী, টবের সাইজ অনুযায়ী হাফ থেকে এক চামচ ফুরাডান, হাফ থেকে এক চামচ ইয়ে অনুযায়ী, টব অনুযায়ী ঠিক চতুর্পাশে চতুর্পাশে এভাবে ছিটিয়ে দিন। ছিটিয়ে দেওয়ার পরে আপনারা হালকা পানি দিয়ে এই ফুরাডান মিশ্রিত মাটি যদি আপনার টবের মধ্যে থাকে তাহলে ডিমগুলি মারা যাবে এবং আপনার এই মিলিবাগ আর আক্রান্ত হবে না। দেখুন, আমার একটা মাদার আমি দেখাচ্ছি, এই গাছটি মাদার ইনডোর প্লান্ট সিঙ্গোনিয়াম। এই সিঙ্গোনিয়াম গাছটি আমি ঠিক ফুরাডান দিয়ে এটা প্রমাণ করেছি যে যদি আমি ফুরাডান ইউজ করি, যদিও সেটা ইনডোর প্লান্ট, কী করব, মহাবিপদ তো। এই বিপদের কারণে আমরা অনেক সময় এই আমাদের বিষ অনেক সময় ব্যবহার করতে হয় যদি বেশি আক্রান্ত হয়। আমার বাগানে দেখলাম আমি ইনডোর প্লান্টে বেশি আক্রান্ত করেছে, যার ফলে আমি পরীক্ষিত পরীক্ষা করার জন্য আমি এই মাদার সিঙ্গোনিয়ামের মধ্যে আপনার ফুরাডান ইউজ করেছি, একটা পোকাও নেই এবং ফ্রেশ আছে এই মাদার সিঙ্গোনিয়ামটি। তো এ থেকে আমি সুবিধা পাইলাম যে যদি আমি ফুরাডান মিশ্রিত রেমিডির সাথে মিশিয়ে দিতে পারি, মিশ্রণটা গটিয়ে দিতে পারি, তাহলে আমার এই সাদা মিলিবাগ থেকে রেহাই পাবো। তো আজকে এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।